আসসালামু আলাইকুম গাইস, অনেকদিন পরে নিয়ে আসলাম একটা নতুন ব্লগ। আজকের ব্লগে শেয়ার করুম, মানে অনেকে ইদানিং দেখতেছি উদ্যোক্তা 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 পশু পাখি পালনের। সো আমিও কিন্তু ছোটখাটো একটা ফার্মিং করতেছি। সো আপনাদের সাথে আজকে এই জিনিসটা শেয়ার করুম। প্রথমেই দেখালাম আমি আমার রাজহাঁস, আর এই রাজহাঁসগুলো আমি আনছিলাম বাচ্চা, এখন এইগুলোই বড় হয়ে গেছে, আর এগুলোর বাচ্চা আবার হয়ে গেছে। তো আপনাদের এইগুলোর বাচ্চাগুলো দেখাই। মানে এগুলো আমি যখন আনছিলাম এগুলো ছোট ছিল, বাচ্চা ছিল, ঠিক এই সাইজের ছিল, এই যে এই সাইজের ছিল আমি যখন এগুলো আনছিলাম। আর এখন এইগুলা হয়ে গেছে, মানে এই সাইজের আনছিলাম এইগুলো, আর ওইগুলোর বাচ্চা অনেক বড় হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এইগুলোর বাচ্চা হয়ে গেছে। তো আরেকটা জিনিস দেখে আপনাদের, এই যে এটা চীনা হাঁস, চীনা হাঁস, এই যে এইগুলো মানে একবারে টোটালি বাচ্চা আনছিলাম, একবারে টোটালি এই চীনা হাঁসগুলো বাচ্চা আনছিলাম, বাট এইগুলো এখন বড় হয়ে গেছে। এগুলোর মানে অনেকগুলো বাচ্চা দিছে, যদি আমি বিক্রি করে দিছি, আর ডিম দিতেছে রেগুলার। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, ওইটা হইতাছে যে খোয়ার, খোয়ারের ভিতরে হয়তো হাঁসের ডিম পাবো, এটা দেখি। হ্যাঁ, এই যে প্রথমে একটা, এই যে দেখেন, এই যে প্রথমে এই ডিম দেখা যাইতাছে দুইটা, আর ওই যে ভিতরে একটা আছে তিনটা, আর কি আছে না, এই তিনটা ডিম দেখা যাইতাছে। এই একটা, এই যে একটা খড় থেকে বের করলাম, এই যে আরেকটা, আরেকটা একটু ভিতরে, এই যে আরেকটা, তিনটা। আর সত্যি বলতে তিনটা ডিমের দাম কত হইতে পারে তিনটা চীনা হাঁসের, যারা অভিজ্ঞ তারা অবশ্যই জানে তিনটা চীনা হাঁসের ডিম। আর একদিনে তিনটা করে ডিম পারছে, মানে আরেকটা মনে পারবো, আরেকটা বাকি আছে। আর হাঁস কিন্তু মোটামুটি কম, সাতটা কি আটটা চীনা হাঁস, ওইখান থেকে তিনটা ডিম পারছে। তো আর রাজহাঁসের ডিম পাড়ার সময় এখন অফ, কারণ এখন রাজহাঁসের অফ সিজন। আরেকটা ইন্টারেস্টিং বিষয় হইতেছে দেশি মুরগি, আমাদের গ্রামের একটা ঐতিহ্য দেশি মুরগি, আর আমি ওইটা পালন করি। এই যে হইতেছে দেশি মুরগির খোয়ার, যদিও এখন দেশি মুরগিগুলো ছেড়া দিছি, যেহেতু ওরা দেশিভাবে পালন করি, মানে দেশীয় পদ্ধতিতে, তাও ছাড়া, বাট ওদের বাচ্চাগুলো আটকে রাখছি খাঁচায়, ওইগুলো আপনাদের একটু দেখাই। এই যে হইতেছে দেশি মুরগির বাচ্চা, এগুলোর বয়স প্রায় মোটামুটি মোটামুটি দুই তিন মাস সামথিং হবে, এগুলোর বয়স প্রায় বড় হয়ে গেছে। বাট আরেকটা জিনিস হইতেছে বেশ ইন্টারেস্টিং, ওইটা হইতেছে চীনা হাঁস। চীনা হাঁসের বাচ্চা একটা মেবি আছে, একটা, আর একটা আছে, ওইটা হইতেছে মানে সেল করার পরে এই বাচ্চাটা রয়ে গেছে, তাও ভালো বড় হয়েছে মোটামুটি। এই যে দেখেন, এই যে এটা হইতেছে প্রায় পাঁচ ছয় মাসের ভিতরে একটা চীনা প্রাপ্তবয়স্ক হয়ে যায়, তাই এইগুলো পারলে মোটামুটি লস নাই বলতেই পারেন। আরেকটা ইন্টারেস্টিং জিনিস আপনাদের দেখাই আমি, ওইটা হইতেছে যখন আমি হাঁসের বাচ্চা আনছিলাম ওই সময় আমি এখানে একটা গাছ রোপণ করছিলাম, ওই গাছে এখন ফল আসছে আলহামদুলিল্লাহ। মালটা গাছ রোপণ করছিলাম, এই যে আমার গাছে এখন মালটা ধরছে, একটা ধরছে, মানে আরো ধরছিল, ওইগুলো পড়ে গেছে, বাট অবশিষ্ট আছে একটা। তো একটা জিনিস কি, যে আমি এই দুইটা গাছ একসাথে বুনছিলাম, বেল গাছটাও বুনছিলাম, এই যে বেল গাছটা, এই বেল গাছটাও বুনছিলাম, এই মালটা গাছটাও বুনছিলাম, বাট মালটা গাছটা বড় হয়ে গেছে এখন আলহামদুলিল্লাহ মালটা ধরছে। আর এইখানে কিন্তু এই যে হাঁসের জায়গাটার ভিতরে এই মালটা আর বেল গাছটা, যেহেতু হাঁসের মনে করেন এখানে অনেক সার পায়, সেহেতু তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি ফলন হয়েছে আলহামদুলিল্লাহ। নতুন নতুনটা কেমন হয়েছে, এই যে হাঁসের ডিম নিয়ে আসলাম। সো অবশ্যই আপনারা কমেন্ট করবেন আর আমার হাঁসের জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, আর এই ব্লগগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো গুড বাই, আল্লাহ হাফেজ।